যখন মাথায় নাচের ভূত ধরে তখন ঠিক এরকমই করি, তবে এটা আজ পাবলিকলি করে ফেললাম। আমি কিন্তু এটা প্রায়শই ঘরে করে থাকি। তো যাই হোক, মুডটা ভীষণ চাঙ্গা করে নিলাম। এবার নিয়ে চলে এসেছি কাজে। আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। Pratima's world আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে সারাদিনটা খুবই মাস্তিতে কাটবে, because আজকে বরমশাই ঘরে আছে, তো সেই কারণে আর ছেলেরও আজকে স্কুল ছুটি। তো চলো বন্ধুরা, ঝটপট কাজকর্ম করে নিয়ে আর সাথে করব অনেক গল্প। তো তোমরা প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে বসে পড়ার, ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে ভিডিওটা কেমন লাগলো। আর নতুন বন্ধুদের জন্য রইল আমার অনেক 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 ভালোবাসা। প্লিজ ভিডিওটা দেখে আমার সঙ্গে থেকে যেও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ একদম ঘষা মাজা স্টার্ট করে দিয়েছি। আর এগুলো না করলে কিন্তু বডিতে মানে বডিতে যে হাড়গোড়গুলো আছে সেগুলো একদমই চাঙ্গা হবে না। তো ঝটপট এক্সারসাইজ হয়ে যাচ্ছে সকালবেলা, আর সাথে হয়ে যাচ্ছে কাজকর্মগুলো। আর তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো জানোই বন্ধুরা যে শনিবারে আমাদের নিরামিষ থাকে, তো সেই কারণে সকালবেলা একটু ঘষা মাজাটা বেশি বেশি করে করতে হয়। তো কাল ছিল তোজোর ক্লাস, আর ক্লাস থেকে ফিরে এসে ভীষণই টায়ার্ড লাগছিলো, দুম করে একটা ঘুম দিয়ে নিলাম, আর ঘুম থেকে উঠেই লেগে পড়লাম কাজে। তো এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে কিছু কাজ কমপ্লিট করে এবারে আমার সুন্দর ডাইনিং টেবিলটাকে আরও সুন্দর করার জন্য একদম চকচক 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 করে ঘষিং মাজিং করে নিচ্ছি। তো দেন আমি যাব আবারও রান্নাঘরে। তোমাদেরকে একটা কথা বলি, আজ আমি ভাবছি আজ ভিডিওর সাথে সাথে তোমাদের একটা গল্প বলে শোনাবো। এই গল্পটা আমি জানি না কার সঙ্গে ঘটেছে, এটা আমি এক জায়গা থেকে শুনেছি এবং আজকে তোমাদেরকেও শোনাবো। তো যদি তোমরা শুনতে ইচ্ছুক থাকো তাহলে প্লিজ ভিডিওর ভলিউমটা একটু বাড়িয়ে দাও, কারণ গল্পটা খুবই সুন্দর এবং একটি বাস্তব সত্য ঘটনা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর কাজ করব। রোজই তো কাজের কথা নিজের কথা বলি, আজ না হয় অন্য একজনের জীবনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি গল্পটা ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবারে ঝটপট গল্পটা বলা শুরু করি। আমার পেটে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুর বাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকেই লক্ষ্য করলাম প্রবলভাবে পেটে ব্যথা করছে। ব্যথাটা এতটাই তীব্র ছিল যে চলাফেরা করাও কষ্টকর হয়ে পড়ল। স্বামীকে বললাম, সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন বিশ্রামে থাকতে। কিন্তু দু একদিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে আমার শাশুড়ি মায়ের মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা উচ্চারণে বললেন, সন্তান তো আমিও ধারণ করেছি, কিন্তু তখন তো তোমার মতো এইভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বললেন, যত সব ফাঁকিবাজি, কাজ না করার বাহানা। ডাক্তারের কথা আর মানা সম্ভব হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের সমস্ত কাজ করে যেতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা শাশুড়ি আবার পছন্দ করতেন না। আমার স্বামী ব্যবসায়ী, কিন্তু তখন তার ব্যবসা খারাপ থাকায় আগের মতো আর খরচ করতে পারছিল না। ইদানিং ব্যবসা খুবই খারাপ যাচ্ছিল।
গর্ভকালীন সময়ে মেয়েদের যে বাড়তি পুষ্টিকর খাবারগুলো খেতে দেওয়া হতো, তখন সেটাও এনে দিতে পারতো না। তার সাধ্য অনুযায়ী দুধ, ডিম, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না। অবশ্য আমার শ্বশুর তখন চাকরি করতেন, তিনি খাবার অনায়াসেই কিনতে পারতেন, কিন্তু তখন তিনি তা করেননি। ছেলের আর্থিক সমস্যার কথা না ভেবে ছেলের ওপর ক্ষেপে গেলেন। আমাকে শুনিয়ে শুনিয়ে একদিন আমার স্বামীকে বললেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরের মেয়েকে খাওয়াচ্ছিস? এত নিচে নামলি, ছি, কি করে এত নিচে নামলি তুই? শাশুড়ি তখন বললেন, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে, নেমো খারাম ছেলে। স্বামী তখন নরম স্বরে বলল, এখন আমার ব্যবসাটা ভালো যাচ্ছে না বাবা, তাই সবার জন্য ওসব খাবার কিনতে পারছি না। বউকে তো আর বিলাসিতা করে খাওয়াচ্ছি না, এখন ওর পুষ্টিকর খাবার খুব দরকার। তারপর বলল, কথা দিচ্ছি, ব্যবসার মন্দা কেটে গেলেই আপনাদের জন্য ভালো মন্দ খাবার প্রতিদিন কিনে আনবো। এরপর বলল, বাবা আপনি তো এখনও আয় করেন, আপনি তো চাইলেই ওসব খাবার কিনতে পারেন। শ্বশুর ধমকে বললেন, চুপ থাক, কথা বেশি বলিস তুই, আমরা কিচ্ছু বুঝি না তাই না? প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য। স্বামী সেই রাতে বিষণ্ণ গলায় আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না গো, তোমার অবস্থা আমি বুঝতে পারছি। শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে খেতে না পারা এবং সংসারের কাজের ধকলে শরীর দ্রুত খারাপ হয়ে যেতে লাগলো। একটা সময় পর কোমর, হাত পা সমস্ত ব্যথা শুরু হতে লাগলো। যন্ত্রণায় এবং দুর্বলতায় রাতে এক ফোঁটা ঘুম হতো না। রক্তশূন্যতায় এবং পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের বাচ্চাটার কথা ভেবে ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওর যদি কিছু হয়ে যায়। সেই ভয় থেকে অতঃপর শ্বশুরবাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম এবং ভয় কণ্ঠে স্বামীকে বললাম, আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখল। বাবার বাড়ি যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে আমার বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় কমই ছিল, তবে ভগবানের আশীর্বাদে আমি আর আমার ছেলে দুজনেই সুস্থ হলাম। তিরিশ বছর এভাবেই তিরিশটা বছর কেটে গেল।
পর।
তিরিশ বছরে অনেক কিছু ঘটে গেছে। আমার সন্তানের বিয়ে দিয়েছি, স্বামী শ্বশুর শাশুড়ি মারা গেছেন। তারপর পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন বউয়ের হাতটা ধরে বললাম, মা গো, তোমার যখনই কোনো সমস্যা হবে আমাকে বলবে, আর তোমার এখন আর ঘরের কাজ একদম করার দরকার নেই।
আমি নিজে ছেলের বউয়ের দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। মাসখানিক পরে আমার ছেলে এক সন্ধ্যায় আমাকে এসে বলল, মা, আজ শ্বশুর বাড়ি থেকে শ্বশুর মশাই ফোন করেছিলেন, মেয়েকে বাবার বাড়ি যেতে বলেছিলেন। এই সময় বাবার বাড়িতেই নাকি মেয়েদের যত্ন ঠিকঠাকভাবে হয়, শ্বশুর বাড়িতে হয় না। শুনে আমার বউ কি বলল জানো? মা বলল, কি বলল? বলল, না বাবা, আমি বাড়িতে যাব না, আমার সন্তান এখানেই হবে। আমার শাশুড়ি মা এতটাই ভালো যে তোমাকে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতোই ভালোবাসেন, সর্বক্ষণ আমার খেয়াল রাখেন, তোমরা নিশ্চিন্তে থাকো। শুনে চোখ দুটো ভিজে উঠল আমার। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকাতে পারলাম না। দু চোখ বেয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল। নিজের গর্ভকালীন সময়ে শ্বশুর বাড়িতে ভালোবাসা পাইনি বলে কি নাকি আনন্দে, আজও বুঝতে পারলাম না। এটা কোনো গল্প নয় বন্ধুরা, একদম সত্য ঘটনা। এক মায়ের জীবনের সত্য ঘটনা তুলে ধরেছিল, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এভাবেই যদি প্রত্যেকটা শাশুড়ি তার বৌমাকে আপন করে নেয়, তাহলে বোধহয় শাশুড়ি বৌমার মধ্যে এই সম্পর্ক আর ঝামেলা একদমই থাকতো না। প্রত্যেকটা শাশুড়ি তাদের বৌমাকে যেভাবে শ্বশুরবাড়িতে অত্যাচার করা বা সে যেরকমভাবে তার শাশুড়ির কাছে অত্যাচারিত হয়েছে, ঠিক সেইভাবে একই রকম ব্যবহার যদি তার বৌমার সঙ্গে করে থাকে, তাহলে এটা কিন্তু অনেক সময় চলতেই থাকে বা ব্যতিক্রমও হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমও হয়েছে। যেমন উনি ওনার শাশুড়ি মায়ের থেকে যে ব্যবহার পেয়েছেন, সেটা তার বৌমার সঙ্গে তিনি কিন্তু এক একেবারেই করেননি। সে কিন্তু যে কষ্টটা পেয়েছে সেটা তার বৌমাকে একদম উপলব্ধি করতে দেয়নি। এরকম যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, তাহলে হয়তো আর শ্বশুর শাশুড়ি আর বৌমার মধ্যে কোনো প্রকার ঝামেলা দ্বন্দ্ব থাকবে না। সেই বাড়ির যে ছেলে, মানে হাজব্যান্ড বা সেই মায়ের ছেলে, সেও কিন্তু একটু শান্তিতে ঘুমাতে পারবে। তার বউ বা তার মায়ের মধ্যে গণ্ডগোলও তাকে দেখতে হবে না। সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা কিন্তু খুব একটা খারাপ মানুষ নন। তিনি আমার কাছে যতটা গল্প করেন তার শাশুড়ি মায়ের সম্পর্কে, একদমই তিনি ওরকম নয়। আমার ছেলে হওয়ার পরেও কিন্তু আমি আমার বাপের বাড়িতে যাইনি, শ্বশুর বাড়িতেই গিয়েছিলাম। আমি শ্বশুর বাড়িতেও ছিলাম দেড় মাস মতো। তো তিনি আমাকে অনেক যত্ন করেছেন। মিথ্যে কথা বললে ভগবান আমাকে পাপ দেবে, তাই তোমাদেরকে সত্যি ঘটনাটাই বলবো। আমার সিজারের পর আমার হাজবেন্ড চাইতো যে তার সন্তান তার বাড়িতেই যাবে, তাই আমার মা আর আমার অনেক কষ্ট হয়েছিল। তবুও কিন্তু আমি বাপের বাড়িতে যেতে পারিনি, আমি আমার শ্বশুর বাড়িতেই গিয়েছিলাম। আমাকে আমার ছেলেকে সাদরে ঘরে ঢুকিয়েছিল এবং সেই থেকে এক মাস পর্যন্ত আমার শাশুড়ি মা আমার ভীষণ যত্ন নিয়েছে, ভীষণ। সত্যি কথা যতটুকু উনি করেছেন আমি মিথ্যে কথা বলবো না, উনি মানুষটা সত্যি অতটা খারাপ নন। তো তারপর থেকে আমি একটু একটু যখন ছেলে বড় হলো, তো তারপর আমি মায়ের বাড়িতে গিয়ে আরও দেড় মাস ছিলাম। এই তিন মাস পরেই আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছে চলে এলাম আমার ছেলেকে নিয়ে। তবে যে যত্নটা আমি মায়ের কাছে পেতাম, সেম যত্নটা কিন্তু আমি ওনার কাছেও পেয়েছিলাম। তো সেই দিক থেকে আমি খুবই ভাগ্যবতী যে আমার মা এবং শাশুড়ি মা দুজনেই খুব ভালো মানুষ। আমি চাই আমার যে ছেলে সন্তান, তার পরবর্তীকালে যে বউ হবে, আমিও তাকে যথেষ্ট ভালোবাসবো। তো চলো, অনেক ফিউচারের গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে।
এবারে চলো কি রান্না করছি বলে দিই। সকাল থেকেই ঝমঝম বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম চলো বেগুন ভাজা আর খিচুড়ি করে নিই। তো বরমশাই ওদিক থেকে দূর থেকে হাঁক দিলেন একটু পাঁপড় ভাজাও করো। তো যাই হোক একটু পাঁপড়ও ভেজে নিলাম। আর খিচুড়িতে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা, সম্বার। তো এটা দিলেই না খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যায়। তো ওই যে তোমাদের বলেই দিলাম সকালের মেনু খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো চলো অনেকক্ষণ বকবক করে ফেলেছি, এবার ঝটপট খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি।
I remember when we were staring at a photo.
দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দুপুরের মেনুতে ছিল ডাল আর পটল আলু দিয়ে পোস্তের তরকারি। তো চলো আবার সন্ধ্যায় কথা হচ্ছে।
Hello guys, good evening. তো দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া করে ওর বাবা ঘুমাচ্ছে আর আমি আর তোজো এসেছি একটু ছাদে। তোজোবাবু খেলছে আর আমি একটু তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। জানো তো ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু মানে তোজো তো আজকে সকালের দিকটা ঠিকভাবে পড়াশোনা করেনি, তো সেই কারণে ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, আর ঘুম হয়নি। আর এখন তো বেজে গেছে পাঁচটা, আর কি ঘুমাবো বলো। তো সে কারণে একটু বিকালবেলা ছাদে এলাম। তো আজকে যেহেতু শনিবার, তো সকালবেলা ধোয়া কাচা করতে করতে মোটামুটি এক ঘন্টা কেটে গেছে। তারপরে যখন আমরা সকালে ব্রেকফাস্ট করি, মানে খিচুড়ি খাই পাঁপড় ভাজা দিয়ে, তখন বাজে বারোটা পঁয়ত্রিশ। এই ওদিকে যা গাড়িটা নিয়ে, বাদর ছেলে। তো বারোটা পঁয়ত্রিশে করেছি ব্রেকফাস্ট। তো তারপরে কি দুপুরে রান্নাবান্নার মেনুতে তো ছিল পটল আলু পোস্ত দিয়ে তরকারি, আর হয়েছিল ডাল ডাঁটা দিয়ে, আর করেছিলাম চাটনি, করমচা চাটনি, করমচা আছে না সেইগুলো চাটনি করেছিলাম। তো এই ছিল আমাদের শনিবারের স্পেশাল মেনু। কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দুপুরের পর শরীরটা এত ক্লান্তি লাগছিল না, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, আর কিছু সেরকম শেয়ার করতে পারিনি। তো একেবারে বিকালবেলা এই যে ছাদে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর জানো তো বন্ধুরা, এই শনিবারের দিনটা আমার সত্যি এত লেট হয়ে যায় রান্না করতে করতে, সোমবারের দিনটা আবার হয় না, শনিবারের দিনটা খুব লেট হয়ে যায়। আর নিরামিষ মানেই মানে ভাবতেই সময় লাগে যে কি রান্না করব, কি করলে ছেলেটা মানে ভাত খাবে, আমার বর ঠিক মতো কটা খাবে। হ্যাঁ বোঝোই তো নিরামিষ মানে কি না কি, মানে কি কিছু না কিছু ভাবতেই হয়। তো চলো একটু ছাদে আসলাম, হাওয়া খাবো, তারপরে এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ পেছনে, সেগুলোকে নেব। তোজবাবু খেলা করবে, খেলাধুলা করে চলে যাবো ঘরে। আর আজ যেহেতু তোমাদের দাদাভাই ঘরে আছে, তো সন্ধ্যাবেলায় কিছু একটু খাবার দাবার আনবে, খাবো। ঠিক আছে, এদিকে রোগা হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, এদিকে আবার খাবো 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 করছি। হ্যাঁ, এই দেখো একটা প্লেন যাচ্ছে পেছন দিয়ে। তোমাদের সঙ্গে এসেই তো আগেই শেয়ার করলাম চারিদিকের পরিবেশটা কেমন। তো চলো, আর অনেক বকবক করে ফেলেছি, আর বকবক করবো না। তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা কথা হচ্ছে। টাটা। লেখ তাড়াতাড়ি। তোজো বাবু তাড়াতাড়ি বই পড়ছে, তাড়াতাড়ি অঙ্কটা করা হয়ে গেছে। বলো তো তাড়াতাড়ি কেন বই পড়ছে? তুমি বলো দাও তো বাবা।
না, তুমি বলো।
বউ ঘরে যাবে ওই জন্য। আর ও যেদিন করে বলে যে বউ ঘরে যাবো, সেদিনই কি হয়?
তাড়াতাড়ি হয়ে যায়,
বৃষ্টি হয়। ওই গরম তো খুব, আর বউ ঘরে এসি আছে। মাঝে মাঝেই মানে শনিবার আর রবিবার করে স্কুল আর পড়া দুটোই মানে ছুটি থাকে, ওই জন্য ওই দুদিন করে যেতে চাই। তাই সন্ধ্যা থেকে তাড়াতাড়ি পড়াশোনা করছে, বউ ঘরে যাবে বলে। না করে ফেলো, এখন শুধু ছড়াটা লিখলেই ব্যাস হয়ে যাবে।
তো যেহেতু তোজবাবু পড়াশোনা করছিল তাই বেশি বকবক করে ওকে আর ডিস্টার্ব করলাম না। আর তোমাদের কি দেখাচ্ছিলাম বলো তো, আজকে ফার্স্ট টাইম আমি এইভাবে চুলগুলোকে ওপরে তুলে একটা খোপা করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমার তো ভীষণ হাসি পাচ্ছিলো আমাকে দেখেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এরপরে খাবো দাবো দেন ঘুমাবো, তো আর কিছুই সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করার মতন নেই। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল আরও খুব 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 সুন্দর একটা ব্লগের সঙ্গে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা এবার ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো টাটা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।